এই সামনে, সামনে পিছনে সরে এটা নি, হ্যাঁ সামনে, হ্যাঁ ঠিক আছে, ওকে সামনে আসো।
খুব সুন্দর লাগছে।
এই
এখন অস্ট্রিচের সাথে কথা বলছি। কি কি একদম ছোট্ট একটা সজারু দেখছি। ওই যে কচ্ছপটা নড়ছে, ওদের চোখগুলোও কিন্তু একদম ব্ল্যাক কালার।
হরিণ নেই, হরিণের স্ট্যাচু রয়েছে।
সৌমিত্র ভিডিও নিচ্ছে, তাই সবাই উঠতে উঠতে ওর কাছে আসছে।
অনেকদিন পরে বেরিয়ে পড়লাম বারুইপুর চিড়িয়াখানায়।
বারুইপুরের চিড়িয়াখানাতে রয়েছি এখন। তো বারুইপুরের চিড়িয়াখানা আপনারা কিভাবে আসবেন, প্লাস এখানে প্রবেশ মূল্য কত এবং এখানে এসে আপনারা এক্স্যাক্ট কি কি দেখতে পাচ্ছেন সেগুলো সব শেয়ার করছি। তার সাথে সাথে আপনারা এখানে পিকনিকও করতে পারেন। তো পিকনিকের জন্য বুকিং কিভাবে করবেন সবকিছু থাকছে আজকের ভিডিওতে, তাই সবাই সঙ্গে থাকুন।
আমরা চলে এসেছি আরণ্যকের কাছে। এবার টিকিটটা কেটে ভেতরে প্রবেশ করব এবং এখানে টিকিট মূল্য মাথাপিছু দশ টাকা করে।
ভেতরেই প্রবেশ করে এইরকম একটা ভিউ পাবেন, আর চারিদিকে রয়েছে পাখি। তো আমরা প্রথমে ডান দিকে যাব,
প্রবেশ করেই প্রচুর পাখি দেখেছি, আর ওয়াও, এগুলো কি সুন্দর দেখতে।
আর এখানে এরকম বসার জায়গা রয়েছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি রয়েছে ময়ূর, এইখানে দুটো বসে আছে। একদম খাঁচার পাশে এসেছে ময়ূরটা। অনেকগুলো ময়ূর রয়েছে।
এখন একদম সামনে থেকে এমু দেখতে চলেছি। চিড়িয়াখানা এতবার ঘুরেছি বিভিন্ন জায়গায়, কিন্তু এত কাছ থেকে দেখিনি, আজকে দেখবো। একদম সামনে আছে, আর ছোট্ট খাঁচার মধ্যে আছে, যার জন্য একদম কাছে। হাই, এলিগেটর ফিশ, কচ্ছপ। ওই যে কচ্ছপটা নড়ছে, একটা কচ্ছপ রয়েছে, ওপার থেকে দেখলে আরো কাছ থেকে দেখা যাবে। ওইদিকে গেট, আমরা প্রবেশ করে এদিকটা এসেছি। আর এখানে ছোট বাচ্চাদের জন্য একটা পার্কও রয়েছে। আমরা ময়ূর, ইমু আরো অনেক কিছু দেখতে দেখতে এগিয়ে এসেছি। আর ওখানে বন মুরগি মনে হয় রয়েছে, তো সেটা দেখব। আর এই যে ছোটদের পার্ক, এখানে আপনারা চাইলে পিকনিকও করতে পারেন। পিকনিকের কি কি ডিটেলস রয়েছে সেটা আমি অবশ্যই জানাবো। শুধু ক্যামেরার কাছে এগিয়ে আসছে এরা। এখানে পিকনিক স্পট আছে, এনারা পিকনিক করতে এসছেন, তো আপনারাও চাইলে এখানে পিকনিক করতে পারেন। পিকনিকের জন্য আগে থেকে বুকিং করতে হয়। আর চারিদিকে বসার জন্য প্রচুর জায়গা রয়েছে, তো আপনারা যেখানে খুশি বসতে পারেন, পার্কটা ঘুরে দেখতে পারেন। আর এখানে রয়েছে প্রচুর মুরগি,
ব্ল্যাক কালারের মুরগি।
সবকটাই ব্ল্যাক কালারের মুরগি, আর ওদের চোখগুলোও কিন্তু একদম ব্ল্যাক কালার। এই যে একটা কাছে এসছে একদম, দেখুন চোখগুলোও কালো।
একজনকে দেখাচ্ছি, আরেকজনও এসে গেছে, আর তার সাথে এরা আছে। এগুলো অন্য প্রজাতির মুরগি হয়তো, এদের নামগুলো ঠিকঠাক বলতে পারছি না, যেহেতু লেখা নেই তাই আরোই জানি না। ওরা সেই উপরে ছিল। সৌমিত্র ভিডিও নিচ্ছে, তাই সবাই উঠতে উঠতে ওর কাছে আসছে তাড়াতাড়ি করে। অনেক কটা রয়েছে, বেশ বড় এই খাঁচাটা কিন্তু। আর ওরা ওই যে ওই যে ওপরে ছিল ওখানে, ওখান থেকে সবাই নামতে নামতে আসছে। আর এই খাঁচাটা বেশ বড়, সব কটা খাঁচার মধ্যে ময়ূরের খাঁচাটা বড় ছিল, আর এই খাঁচাটা দেখছি অনেকটা বড়। এই প্রথম এতগুলো কালো মুরগি একসাথে দেখলাম, আগে কখনো দেখেছি একটা দুটো দেখেছি, এতগুলো যে একসাথে এই প্রথমবার দেখলাম। এখানে ডাস্টবিনেরও ব্যবস্থা রয়েছে, ডাস্টবিনে আপনারা সমস্ত জিনিসপত্র ফেলতে পারবেন। আর বসার জন্য প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর এই যে চলে এসেছে একদম সামনে। এখন অস্ট্রিচের সাথে কথা বলছি, এই যে দাঁড়িয়ে আছে। কি কি ভেতরে যাব? ভেতরে কামড়ানোর চেষ্টা করছে, যতবার কাছে আসছে ততবারই কামড়ানোর চেষ্টা করছে। এখানে একটা রয়েছে আর একটা ওইদিকে রয়েছে, তো ওটাও দেখে নি। এ কিছু একটা খুঁটিয়ে খাচ্ছে, ভীষণ কাছ থেকে কিন্তু দেখতে পাচ্ছি, একদম হাতের কাছে। এই যে একদম এই খাঁচা ধরে একদম কাছ থেকে দেখছি, অস্ট্রিচ একদম কাছ থেকে দেখছি। এই যে এখানে নাম লেখা রয়েছে, ওপারে একটা রয়েছে আর এপারে একটা রয়েছে।
এরিয়াটা অনেকটা বড়, আর এখানে বাচ্চাদের খেলার জন্য খুব ভালো জায়গা রয়েছে। তো আমরা এখন যেখান থেকে প্রবেশ করছি ওই পারে যাব।
এখানে আপনারা যদি পিকনিকের জন্য বুকিং করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে বারুইপুর পৌরসভাতে। তো পৌরসভাতে গিয়ে আপনারা বুক করতে পারবেন। এখানে হচ্ছে পার ডে চার হাজার টাকা করে পিকনিক বুকিংয়ের জন্য, স্পট বুকিংয়ের জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। একটা রুম দেবে, রান্নার জায়গা দেবে, আর আপনাদেরকে পুরো এরিয়াটাই থাকছে, আপনারা ঘুরতে পারেন, এবং একটা জায়গা দেবে যেখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো এই সুবিধাটা বেশ ভালো। তো পিকনিক স্পটের জন্য এটা কিন্তু একটা বেস্ট লোকেশন হতে পারে।
এই সামনে, সামনে পিছনে সরে এটা নি, হ্যাঁ সামনে, হ্যাঁ একটু সরে, সরে বাঁদিকে যাব, বাঁদিকে যাব, এইবার এইবারে এইবারে, হ্যাঁ হ্যাঁ
কথা শুনছে, সত্যি কথা শুনছে পুরো,
ও ঠিক আছে, ওকে, সামনে আসো।
খুব সুন্দর লাগছে।
এই ফার্স্ট টাইম এত কাছ থেকে যেন আমাদেরকে হাওয়া করছে, এই বন্ধ করে দিল।
ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম, আমরা চেন্নাইতে দেখেছিলাম, ও পুরো সামনে ছিল।
সামনে দেখতে পাচ্ছি ময়ূর পেখম তুলেছে, আর খুব সামনে থেকে। আর এটা রয়েছে বারুইপুরে।
কি সুন্দর লাগছে, নড়ছেও না দেখো, বন্ধও করছে না।
চলো ঠিক আছে, টাটা।
একভাবে একভাবে তাকিয়ে আছে, এদিকেই তাকিয়ে আছে
হ্যাঁ,
টাটা।
একভাবে।
আমরা সামনে চলে এসেছি, আর এখানে অনেকগুলো পাখি রয়েছে, অনেক পাখির খাঁচা। এবার আমরা সোজা যাব এগিয়ে।
ওপারটা
হরিণ নেই, হরিণের স্ট্যাচু রয়েছে। আর এখানে অনেক পায়রা রয়েছে, অনেকগুলো পায়রা রয়েছে। এখানে একটা নতুন ধরনের পায়রা দেখছি। আর এর মধ্যে রয়েছে বদ্যি পাখি, পাশে রয়েছে গিনিপিগ,
এখন সামনে দেখতে পাচ্ছি পায়রা, আর এগুলো কিন্তু লেজগুলো বেশ বড় বড়, বেশ ভালো লাগছে কিন্তু এত কাছ থেকে দেখছি আর খুব সুন্দর দেখতে লাগছে। সবকটা একদম সামনে রয়েছে, মানে প্রচুর পাখি রয়েছে। আর গ্রে প্যারটটা রয়েছে এই যে ধূসর,
কাকাতুয়াও দেখতে পাবেন এখানে এলে।
একদম কাছ থেকে দেখতে পাচ্ছি কাকাতুয়াটা। এই এর একটা পা গো,
হ্যালো, হাই, হ্যাঁ একটা বার রয়েছে।
আরেকটা পা নেই।
হ্যালো, হাই, কাপড়ে করে।
হ্যালো, কথা বলছে তোমার সাথে।
এখানে অনেকগুলো পায়রার খাঁচা রয়েছে, আর সেগুলো দেখতে পাবেন। আর এখানে লাস্টে রয়েছে একটা কাকাতুয়া, তো আমরা এগিয়ে যাব। আর এখানে দেখলাম গিনিপিগ। আর এখানে মুরগি রয়েছে, তো মুরগিটার নাম জানা নেই ঠিক, অন্যরকম দেখতে মুরগি রয়েছে এখানে।
মুরগি অন্যরকম দেখতে দেখো।
আর এখানে এরকম গোল গোল করে খাঁচা করা রয়েছে, চারিদিকে অসংখ্য বসার জায়গা রয়েছে। আর এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আর ওই পারে দেখলাম একটা বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে, তো এখানেও রয়েছে, বাচ্চাদের জন্য বেশ ভালো লাগবে। আর আমরা দুজনের এসেছি, আমরা এসেছিলাম বাইকে করে। তো সামনে রয়েছে হাঁস, তিনটে হাঁস রয়েছে এখানে। এখানে আসার জন্য সবথেকে ভালো হবে যে শাসন স্টেশন থেকে আসা।
শাসন স্টেশন থেকে আপনারা হেঁটে এখানে চলে আসতে পারেন। এছাড়া আপনারা চাইলে বারুইপুর থেকে চলে আসতে পারেন। বারুইপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে এখানে চলে আসতে পারেন।
আর আমরা এসেছি বাইকে করে, তো আপনারা চাইলে বাইক বা স্কুটি করে চলে আসতে পারেন এখানে।
আর এই পার্কটা প্রতিদিন খোলা থাকে দুপুর দুটো থেকে সন্ধ্যা আটটা অবধি। আর
আর কেবলমাত্র রবিবার বিকেল চারটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। ছোট্ট এরিয়ার মধ্যে চিড়িয়াখানাটা, তো এটার নাম রাখা হয়েছে Aronyak.
আমরা এত জায়গায় চিড়িয়াখানা ঘুরেছি, তবে কোথাও দেখিনি যে একটা চিড়িয়াখানার খাঁচার মধ্যে ঘোড়াকে। আজকে প্রথমবার দেখছি যে ঘোড়া আছে এখানে, তো সেটা দেখবো এবার কাছ থেকে। ওদিকে মুখ ঘুরিয়ে আছে, দেখি আমরা কাছে গেলে এদিকে আসে কিনা।
হাই।
হাই, ও বাবা, কাছে চলে এলো, কামড়ে দেয় যদি। হাই, কত বড় ঘোড়াটা, একদম কাছ থেকে দেখছি।
ঘোড়া দেখে চলে এলাম এখানে। আর এখানে অনেকগুলো কুকুর রয়েছে, এখানে ল্যাব রয়েছে, সব ল্যাব রয়েছে।
এইটা তো ইয়ে সব থেকে শান্ত।
আর এখানে রয়েছে ভোডাফোনের কুকুরটা, সে শুয়ে আছে ঠান্ডায়। আর এখানে একটা ছোট্ট কুকুর আছে, হাই। এখানে দুটো ল্যাব রয়েছে। এই
হুম।
আর এখানে একটা ল্যাব রয়েছে। একটা বিকেলে ছুটিতে চলে আসা যায়, কারণ এখানে দুটো থেকে ওপেন হয়।
আপনারা যদি শাসন স্টেশন থেকে হেঁটে আসেন তাহলে ওই কর্নারে এসে পৌঁছাবেন, ওখান থেকে সোজা এগিয়ে আসবেন। আর এই যে যদি আপনারা বাইক বা কারে করে আসেন তাহলে এখানে রাখার ব্যবস্থা রয়েছে, গেটের সামনে আপনারা রাখতে পারবেন। আর আপনাদেরকে জানালাম যে ট্রেনে করে আসলে হয় বারুইপুর নয়তো শাসন।
শাসন স্টেশনের টিকিট কাউন্টার থেকে বেরিয়েই আপনারা সোজা হেঁটে চলে আসবেন, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে হাঁটা পথে।
আর এখানে প্রচুর দোকান রয়েছে, খাবারের দোকান, এছাড়া ভেতরে একটা রেস্টুরেন্টও রয়েছে। তো আমরা ভেতরটাই ঘুরে দেখছি। এখানে প্রবেশ করেই সব অ্যাকোয়ারিয়াম রয়েছে, সব জায়গায় মাছ রয়েছে, আর তার সাথে সাথে প্রচুর পাখি রয়েছে। আর এই যে কর্নারে একদম এই খাঁচাটাতে আমরা দেখলাম এক্ষুনি সজারু, একদম ছোট্ট একটা সজারু দেখছি পুরো কাছ থেকে, সাদা রঙের। ও ক্যামেরার কাছে চলে আসছে, দাঁতগুলো দেখা যাচ্ছে দেখো। এদিকে এখানে এসো, এই যা আমরা এসেছি দেখে পুরো ভেতরে ঢুকে গেল। বারুইপুরে এখন ঘুরছি আমরা, রয়েছি চিড়িয়াখানার মধ্যে, আর ভীষণ ভালো লাগছে। বেশ অল্প জায়গা জুড়ে রয়েছে, তবে আমাদের খুব ভালো লাগলো। আর এখানে এলে স্পেশালি আপনারা দেখতে পাবেন প্রচুর পাখি, তো এটা পাখির জন্যই বেস্ট। বারুইপুরে অনেকেই পাখির আলয় বলে চেনেন, আপনারা আসুন, ভালো লাগবে জায়গাটা। আর চিড়িয়াখানাতে প্রায় পুরো কমপ্লিট হয়ে গেছে ঘোরা, এবার আমরা চলে যাব বাইরে বাড়ি।
Aronyak ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল, আর বেশ ভালো লাগলো, অনেকক্ষণ সময় কাটালাম।
তো আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সাথে দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনে।
নতুন ডেস্টিনেশনে।